অনেক দিন পর নতুন কিছু রান্না করতে চলেছি, মোচার মাঞ্চুরিয়ান রেসিপি। তার জন্য আমি ক্যাপসিকামগুলো চৌকো চৌকো করে কেটে রেখেছি আর একটা অর্ধেক টমেটো কুচি করে রেখেছি আর একটা সস রেডি করেছি। এতে chilli sauce, tomato sauce, soya sauce, একটু চিনি, একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা মিক্সড সস রেডি করে নিয়েছি রান্নার জন্য। আর কিছু লঙ্কা কুচিয়ে সেটা ভিনিগারে চুবিয়ে দিয়েছি, তাতে রান্নার ফ্লেভারটা সুন্দর আসবে। আর ধনে পাতা কিছু কুচি করে রেখেছি। আর মোচাগুলির সাথে সেদ্ধ করে রাখা দুটো আলু একসাথে ম্যাশ করে সুন্দর এরকম বোল করে রেখেছি। দেখো, এইভাবে বোল করে নিতে হবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে বোলগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। আচ্ছা, বলে রাখি, এখানে বোলগুলো ছাড়ার সময় মিডিয়াম টু হাই আঁচ থাকবে, তারপর ভাজা হবে সম্পূর্ণ লো। আর এইভাবে ভেজে নেওয়ার ফলে দেখো বোলগুলো কি সুন্দর ক্রিস্পি হয়েছে আর শক্তও হয়েছে। দেখো, চাপার ফলে ভেঙেও যাচ্ছে না। এইভাবে তৈরি করে রাখা মোচার বোলগুলো সব ভেজে নিতে হবে। তারপর কড়াইতে সাদা তেল গরম হয়ে গেলে তাতে ফোড়ন হিসাবে গোটা গরম মশলা ও তেজপাতা দিয়ে দিতে হবে। গোটা গরম মশলাটা লাল হওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে কিছুক্ষণ, মাঝে মাঝে দেখে নিতে হবে একটু নেড়ে। গরম মশলাগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমরা কেটে রাখা ক্যাপসিকামগুলো এরপরে আমরা দিয়ে দেব। ক্যাপসিকামগুলো ভালো করে দেওয়ার পর তাতে অর্ধেক কুচিয়ে রাখা টমেটোটা আমরা দিয়ে দেব। আর এখানে কিছুটা বিট লবণও ছড়িয়ে দেবো, তাতে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এরপর অল্প আদা কুচি ও অর্ধেক টমেটো আমরা পেস্ট করে রেখেছিলাম, সেটা ও এখানে দিয়ে দেব। তারপর লঙ্কা কুচি যেটা ভিনিগারে চুবিয়ে রাখা হয়েছিল সেটাও আমরা এখানে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে প্রত্যেকটা আইটেম মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, কারণ এতে আদার গন্ধটাও চলে যাবে আর কাঁচা টমেটোর গন্ধটাও দূর হবে, তার জন্য আমরা ঢাকা দিয়ে দেব। এরপর আমাদের তৈরি করে রাখা সসটা দেখো কি সুন্দর কালার হয়েছে। এই সসটা আমরা রান্নার মধ্যে দিয়ে দেব।
সসগুলো রান্নার সাথে ভালো করে মিশিয়ে নেব, একটু নেড়ে চেড়ে নেব যাতে প্রত্যেকটা প্রত্যেকের সঙ্গে মিশে যায়। তার জন্য ভালো করে আমরা নেড়ে নিচ্ছি। দেখো, এইভাবে নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমরা ঢাকা দিয়ে দেব এবং রান্নার কালারটাও দেখো কীভাবে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। তো আরেকটু ওয়েট করব দু মিনিটের মতো, তারপর আমরা দেখব গ্রেভিটা যখন ফুটে উঠেছে তখন তাতে আমরা তা যেহেতু রান্নাটা ভেজ তাই রান্নার থিকনেসটা কমানোর জন্য একটু ময়দা জলে গুলে নিয়ে দিয়ে দেব। এতে রান্নার থিকনেসটা কমে যাবে এবং হালকা গ্রেভি ভাব আসবে এবং ঘন হবে। আরও কিছুক্ষণ আমরা ফুটতে দেব। এখানে বলে রাখি, সবসময় আঁচ কিন্তু মিডিয়াম টু হাইতেই রাখতে হবে, যে যেহেতু এটা চাইনিজ রেসিপি। আর যে কোনো চাইনিজ রেসিপি রান্না করতে গেলে সবসময় রান্নার আঁচ হাই টু মিডিয়ামে রাখতে হয়। এবার আমাদের ভেজে রাখা মাঞ্চুরিয়ান করার জন্য বোলগুলো, যেগুলো মোচা দিয়ে তৈরি, সেগুলো আমরা গ্রেভিতে দিয়ে দেব এবং আস্তে আস্তে খুব সাবধানে ভালো করে আস্তে আস্তে নেড়ে চেড়ে অল্প চার মিনিটের জন্য আমরা ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর চার মিনিটের পর আমরা দেখব যে আমাদের রান্না প্রায় কমপ্লিট। এরপর আমরা আঁচটাকে বন্ধ করে দিয়ে উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। দিলেই আমাদের রান্না পুরো কমপ্লিট। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার আমরা বাটিতে ঢেলে নেব। যারা আমার মতো ভেজ খেতে খুব কষ্ট পাও, তারা এইভাবে বাড়িতে বিভিন্ন রকম ভেজ আইটেম বিভিন্নভাবে করে খেতে পারো। বিশ্বাস করো, খুব সুন্দর খেতে হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল, আর খেতে তো খুবই টেস্টি হয়েছিল। অসাধারণ এক কথা।